আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। 2 ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এ পর্যায়ে গ্লোবাল হেভি কেমিক্যালস নিয়ে যদি বলতে চাই, এইখানেও কিন্তু একটা বাউন্স ব্যাক টাইপ ক্যান্ডেল পাওয়া গেছে প্রপার ডাউন সুইং এর পরে। সো লুকস ভেরি গুড। এটাও সুন্দর একটা ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে, কিন্তু ইন্ডেক্স যেহেতু ডাউন সুইং এ চলতেছে, ইন্ডেক্সের মধ্যে প্রপার কোনো বাউন্স ব্যাক সিনারিও নাই। সো মোর ওয়াইজ হচ্ছে একটা রিটেস্ট সিনারিওতে ট্রেড প্ল্যান নেওয়া, কিন্তু এটাও বাউন্স ব্যাক ক্যান্ডেল হিসেবে এই ক্যান্ডেলটা খুবই সুন্দর। সো এইখানেও সেম কথাবার্তা, ভলিউমটা কিন্তু দেখেন কতদিনের চেয়ে একটু বেটার হয়েছে। ভলিউমে যদি কন্টিনিউ থাকে এখান থেকে ছোট একটা আপসুইংয়ে এক্সপেক্টেড, কারণ স্টকটা কোন ট্রেন্ডে চলতেছে রিসেন্ট টাইমস ও কিন্তু একটা সাইড সুইংয়ের মধ্যেই আছে। এর আগেও যে জায়গার থেকে রেজিস্ট্যান্স পেয়েছিল, এইবার আপসুইংয়ে কিন্তু সেইখান থেকে রেজিস্ট্যান্স পেয়েছে এবং মোটামুটি এই গণ্ডির ভেতরেই কিন্তু নড়াচড়া করার চেষ্টা করতেছে। সো এটাও সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা। এবং আপনি যদি আরও কনফার্ম হয়ে ট্রেড নিতে চান, সেই ক্ষেত্রে রিটেস্ট সিনারিও যে স্টকের প্রাইসগুলোর মধ্যে এসছে সেগুলোতে ট্রেড ট্রাই করা যেতে পারে। আর এখানে প্রফিট টার্গেটটা কেমন হবে, যদি এটা ভালো করেও প্রফিট টার্গেট কিন্তু খুব একটা বেশি হবে না, যে এইটুকু হবে, কারণ আপনি দেখতেই পাচ্ছেন যে কিন্তু এই রেঞ্জের মধ্যেই ঘোরাফেরা করতেছে। এরপর যে স্টক নিয়ে বলতে চাচ্ছি সেটা হচ্ছে হামি ফ্যাব্রিক্স।
প্রপার ডাউন সুইং চলতেছে, ডাউন ট্রেন্ডে চলতেছে। এখন আসলে ম্যাক্সিমাম স্টকে কিন্তু ডাউন ট্রেন্ডের ফ্লোতেই আছে। ডাউন ট্রেন্ডের ফ্লোর পরে কি হয়েছে, এই যে একটা বাউন্স ব্যাক পাওয়া গেছে হাফ হার্টেড, তারপরে কিন্তু মোটামুটি পরের দিন ম্যাক্সিমাম লিমিট পর্যন্ত ছিল, তারপরে কিন্তু অনেক উপর থেকে ওপেন হয়ে নিচে ফল করেছে। তো ডাউন ট্রেন্ডের আপসুইং ছোট হয়, আমরা কিন্তু একবার এখানে এটা পেয়েছি যে ছোট একটা আপসুইং। এই আপসুইংয়ের মধ্যেও কিন্তু 10 to 15% একটা প্রফিটের জায়গা ডেফিনেটলি আছে। অ্যান্ড সেকেন্ড বিষয় যেটা হচ্ছে, গতকাল যে ক্যান্ডেলটা পাওয়া গেছে এটা খুবই সুন্দর একটা বাউন্স ব্যাক ক্যান্ডেল। এটাকে আমি ওভারঅল এই সিনারিওটা রিটেস্ট বলতে চাচ্ছি, যে একটা ভালো ক্যান্ডেল, তারপর একটা খারাপ ক্যান্ডেল, আবার একটা bounce back type candle. So এইটাও রিটেস্ট অনুযায়ী খুবই সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা আমার মতে। সো এখানে তাহলে যদি ট্রেডটা আপনার ভালো না হয় খারাপ করে, সেই ক্ষেত্রে আপনার স্টপ লসের প্ল্যানটা কি? স্টপ লসের প্ল্যানটা হবে প্রপার এই সিনারিওটার নিচে স্টপ লস রাখা। যদি উপরে না গিয়ে এই সিনারিও ক্রস করে ফেলে, দেন কিন্তু আপনাকে স্টপ লস নিয়ে ফেলতে হবে। আর আমি যেটা ফলো করি, পরের দিনের ক্যান্ডেল যদি ভালো না আসে, মোস্ট অফ the case কিন্তু আপসুইংটা হয় না। সো আমি ম্যাচুর ডেতে এক্সিট নিয়ে ফেলি। ম্যাচুর ডেতে যদি আবার রিটেস্ট পাওয়া যায়, ওই দিন কিন্তু নতুন করে আবার ইনভলভ হই, ঠিক আছে? সো এইভাবেও ভেবে দেখতে পারেন। অ্যান্ড প্রফিট টার্গেটটা কেমন হবে যদি এই আপসুইংটা ফ্রুটফুল হয়, এই যে মুভিং অ্যাভারেজগুলো পর্যন্ত, এইখান থেকে খুব বেশি হলে যে এইটুকু একটা প্রফিটের জায়গা হতে পারে। কারণ ডাউন ট্রেন্ডের আপসুইং ছোট হয়, এর আগেও আমরা দেখেছি, এই যে দেখেন ছোট একটা আপসুইং আসলে এখানে মার্কেট এক্সপিরিয়েন্স করেছে, আবার মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পেয়ে প্রপার কিন্তু ডাউন সুইংয়ে চলে আসছে। তো স্টক প্রাইসের মধ্যে এই একই সিনারিও বারে বারে রিপিট হয়। সো চেকলিস্টটা আর দেখাচ্ছি না, সো সবারই তো মনে থাকার কথা। সো নাহির মধ্যেও দেখেন অলমোস্ট কিন্তু একই টাইপেরই ক্যান্ডেল। এই ক্যান্ডেলটা লাল হলেও কিছু যায় আসে না, এটাও একটা বাউন্স ব্যাক টাইপ ক্যান্ডেল হতে পারে। কিন্তু মোর কনফার্ম হতে চাইলে রিটেস্ট সিনারিওর জন্য ওয়েট করা উচিত। কিন্তু এই ধরনের ক্যান্ডেল থেকেও আপসুইং হয়। সো আপসুইং হলে যেহেতু ডাউন ট্রেন্ডে চলতেছে, ছোট আপসুইংয়ের জন্যই কিন্তু আমাদের প্ল্যানটা সাজাতে হবে। আর স্টপ লস প্রাইস ডেফিনেটলি আপনার এই প্রাইসটার নিচে হবে। কিন্তু আমি যেটা ফলো করি, যেহেতু আগেই বলেছি, বাউন্স ব্যাকের পরের দিনে যদি ক্যান্ডেল খারাপ চলে আসে, ম্যাচুর ডেতে আমি এক্সিট নিয়ে ফেলি ফার্স্ট আওয়ারে যত আর্লি পসিবল হয়। এরপর যে ওয়ালটনের কথা বলতে চাচ্ছি, ও কিন্তু রিসেন্ট টাইমস একটা সাইড সুইং, একটা গন্ডির মধ্যেই চলতেছে, একটা সাইড ট্রেন্ডের মধ্যে চলতেছে। যদি একটু ভালো করে লক্ষ্য করেন, ও কিন্তু এই গন্ডির থেকে খুব একটা যে বের হয়ে যেতে পারতেছে তা কিন্তু না। সো গতকালের যে ক্যান্ডেলটা, এটাও কিন্তু প্রপার একটা বাউন্স ব্যাক টাইপ ক্যান্ডেল, ভলিউমটা খুবই সুন্দর অ্যাক্টিভ করেছে এবং কনভেনশনাল সাপোর্টের আশেপাশে কিন্তু আছে। ইন্ডেক্সের সাপোর্ট যদি থাকে, আমার কাছে মনে হয় ডেফিনেটলি একটা ছোট হলো আপসুইং হতে পারে। আর সামহাও যদি ভালো না করে, খারাপ ক্যান্ডেল চলে আসে, as early as possible exit নিয়ে ফেলাটাই আমার কাছে মনে হয় ওয়াইজ। এই ক্রাইটেরিয়ার লাস্ট যে স্টকটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে জিপিআইসি ইস্পাত। চার্ট যদি দেখেন, দেখবেন যে ও কিন্তু একটা কনভেনশনাল সাপোর্ট থেকেই কিন্তু আপসুইং হয়, ঠিক আছে? এই যে এইখান থেকে একবার আপসুইং হয়েছে, এখানে প্রপার একটা রিটেস্ট ছিল, এইখান থেকেও আপসুইং হয়েছে সুন্দর একটা।
আবার কিন্তু ও কারেকশন হয়ে এই টাইপের কনভেনশনাল সাপোর্টের আশেপাশে এসে একটা bounce back type scenario generate করতে পেরেছে। সো এখানে যদি কিছুদিন স্টে করে একটা কনসলিডেশন ফেজ হয়, একটা রিটেস্ট যদি পাওয়া যায়, এটাও কিন্তু সুন্দর একটা আপসুইংয়ের জন্য ট্রেড প্ল্যান করা যেতে পারে। জায়গাটা খুবই ভালো লাগতেছে। সো বাউন্স ব্যাক সিনারিওতে আসলে আর নতুন করে স্টক বলতে চাচ্ছি, এরকম সিনারিও অনেক স্টকের মধ্যে আমি গতকাল দেখেছি। সো আপনারা স্টক প্রাইসের নামটাকে ভুলে যান, চার্টের যে ফ্লো, ক্যান্ডেলের যে ফ্লো, কোন সিনারিওতে আছে, এরকম ক্যান্ডেলগুলো আছে কিনা আপনার পার্টিকুলার স্টকে, কিংবা আপনি যে স্টকে ইনভলভ হতে চাচ্ছেন ওই সকল স্টক এরকম বাউন্স ব্যাক আছে কিনা কিংবা রিটেস্ট আছে কিনা, তো এগুলাকে খুঁজে ট্রেড প্ল্যানিংটা সাজালে আমার কাছে মনে হয় ট্রেডিং জার্নিটা আপনাদের বেটার হতে পারে। এ পর্যায়ে কারেকশন ক্রাইটেরিয়া নিয়ে কথা বলতে চাচ্ছি। যে সকল স্টকগুলোর মধ্যে প্রপার কারেকশন হচ্ছে, আসলে এখন বাজারে প্রত্যেকটা স্টকের মধ্যেই তো আসলে মোর অর লেস কারেকশন হচ্ছে, তার মধ্যে বেশি যেগুলো কারেকশন হচ্ছে সেগুলো নিয়ে কথা বলতে চাচ্ছি। প্রথমে যেটা হচ্ছে সেটা হচ্ছে এক পেস্টিসাইড। এইখানেও নামটা ভুলে যান, চার্টে ফোকাস করেন। কনভেনশনাল সাপোর্টের জায়গা কিন্তু ব্রেক করে সুন্দর নিচে চলে আসছে। সো গতকালই কিন্তু আমরা একটা উইক সহ ক্যান্ডেল পেয়েছি, সো এটাও কিন্তু বাউন্স ব্যাক হতে পারে। সেখানে যদি একটা রিটেস্ট পাওয়া যায় তাহলে কিন্তু একটা সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হবে। আর কারেকশন মানেই কিন্তু নতুন ট্রেড অপরচুনিটি, ট্রেড প্ল্যান করার জায়গা। সো কারেকশনগুলোকে যদি অবজারভেশনে রেখে সুন্দর ট্রেড প্ল্যান সাজানো যায়, সো ট্রেডিং জার্নিটা ফ্রুটফুল হওয়ার সম্ভাবনা বেশি। ফর এক্সাম্পল এই ডাউনসুইংয়ের কথাই চিন্তা করেন, এগুলাকেও যদি বাউন্স ব্যাক বলেন ডাউনসুইংয়ের পরে, এই যে এখানে কিন্তু সেল সিগন্যাল পাওয়া গেছে। সো এখানে ডিসএঙ্গেজ হয়ে তারপর থেকে দেখেন একবারের জন্যও কিন্তু স্টকের মধ্যে কোনো প্রপার বাউন্স ব্যাক নাই কিংবা রিটেস্ট নাই। তো সবসময় যেটা বলে আগে মার্কেটকে ডিসিশন নিতে দেন, তারপরে আপনারা কিংবা ট্রেড প্ল্যানিং করতে চাইলে দেন আপনি অ্যাক্টিভ হন। আগে মার্কেট, তারপরে আপনার ডিসিশন। সো এখন পেস্টিসাইডও কিন্তু প্রপার যেহেতু কারেকশন হচ্ছে, এটাও সুন্দর অবজারভেশনের জায়গা। সো যেহেতু এটা ডাউন ট্রেন্ডে চলতেছে, প্রফিট টার্গেটও কিন্তু বেশি হবে না, এই ছোটো আপসুইংয়ের জন্যই আপনাদেরকে আসলে এখানে ইনভলভ থাকতে হবে ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে চিন্তা করলে। কারেকশনের ফ্লোতে যদি বলি তো আফতাব অটোর কথাও বলতে চাই, ডাউন ট্রেন্ডে চলতেছে, কারণ প্রাইসটা মুভিং এভারেজের নিচ দিয়ে কন্টিনিউ করতেছে, প্রপার কিন্তু কারেকশন হচ্ছে। তো কারেকশন মানেই নতুন ট্রেড অপরচুনিটি। তো যদি প্রপার বাউন্স ব্যাক কিংবা রিটেস্ট পাওয়া যায়, এটি কিন্তু সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হবে আপকামিং ডেজ। বিবিএস এর কথাও বলতে চাই, খুবই সুন্দর রেড ক্যান্ডেল দিয়ে কারেকশন হয়ে যাচ্ছে, মুভিং এভারেজের নিচে চলে আসছে। সো আমরা জানি যে মুভিং এভারেজ এর নিচে প্রাইস যত দূরেই যাক, ও কিন্তু আবার বাউন্স করে কোনো না কোনো সময় মুভিং এভারেজ কাজ পর্যন্ত যায়। সো এইখান থেকে যে প্রাইসটা বাউন্স করে মুভিং এভারেজ পর্যন্ত যাবে, সো এইটুকুই কিন্তু আমাদের হবে প্রফিটের জায়গাটা ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে ইনফ্যাক্ট।
তো বিবিএস এ যেহেতু প্রপার কারেকশন হচ্ছে, এই কারেকশনগুলোকে অবজারভেশনের মধ্যে রাখেন, কিন্তু ডেফিনেটলি একটা বাউন্স ব্যাক সিনারিও, ইদার একটা রিটেস্ট টাইপ সিনারিও লাগবে আপনাকে ট্রেড প্ল্যান করতে গেলে। IT সেক্টরের মধ্যে বিডিকমের কথা বলতে চাই। দেখেন খুবই সুন্দর একটা কারেকশন হয়েছে, head and shoulder pattern create করে এই কারেকশন হয়েছে, খুবই সুন্দর। কনভেনশনাল সাপোর্টের আশেপাশেই আছে, এখানে যদি একটু স্টে করে বা প্রপার একটা রিটেস্ট সিনারিও জেনারেট করতে পারে, এটাও কিন্তু ছোট একটা আপসুইংয়ের জন্য সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। কনফিডেন্স সিমেন্টের কথাও বলতে চাই, প্রপার কারেকশন হচ্ছে, ছবির মতো ভেজাল ছাড়া কারেকশন হচ্ছে। কারেকশন মানেই নতুন ট্রেড অপরচুনিটি, যদি প্রপার একটা বাউন্স ব্যাক কিংবা রিটেস্ট পাওয়া যায়। সো এই টাইপের চার্টে যে স্টকগুলোর মধ্যে এই টাইপের চার্ট আছে সেগুলো তো ডেফিনেটলি অবজারভেশনের মধ্যে রাখা যেতে পারে। তো যেহেতু ও একটা কনভেনশনাল সাপোর্ট এই জায়গাটা ব্রেক করেছে, ট্রেন্ড লাইনের সাপোর্টটাকে ব্রেক করেছে, তো এর এইটাই কিন্তু হবে এখন রেজিস্ট্যান্স। ও যদি নিচ থেকে বাউন্স করে উপর পর্যন্ত যায়, সো এই জায়গাটাই কিন্তু ওর রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। সো স্টক প্রাইসের খুব মজা আছে, এই জায়গাটাই যখন ওর একটা সময় সাপোর্ট ছিল, ও যখন একটা ব্রেক করে নিচে চলে যায়, এইটাই কিন্তু রেজিস্ট্যান্স হয়ে যায়। সো ও যদি এখান থেকেও বাউন্স করে, সো আপনার ট্রেড প্ল্যানিং কিংবা আপনার প্রফিটের জায়গা কিন্তু এইটুকুই হবে। ইনফ্যাক্ট ফুয়াং ফুডের কথাও বলতে চাই। ইন্টারেস্টিং পার্ট হচ্ছে যে চার্ট প্রাইস টেকনিক্যালসের অনেক কিছুকে ফলো করে, এটা খুবই ইন্টারেস্টিং। দেখেন আমরা এখানে একটা proper double top type scenario পেয়েছি, আর এটা ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে চার্ট প্যাটার্নের প্রেক্ষাপট থেকে মুখস্থ কথা হচ্ছে ডাবল টপ হলে কারেকশন এক্সপেক্টেড, প্রপার একটা কারেকশন হয়েছে। কারণ স্টক প্রাইসের কারেকশন তো খাড়া কারেকশন হয় না কখনো, যে একবারে উপর থেকে ড্রাস্টিক্যালি নিচে পড়ে যায় এরকম হয় না, ও সুইং করে করে যায়। আর আমরা যে বেসিক ক্যারেক্টারিস্টিক্সগুলো জানি, সুইংগুলো প্রথমে প্রপার একটা ডাউন সুইং হয়েছে, তারপর ছোট একটা আপ সুইং হয়েছে, এই যে সেল সিনারিও হয়েছে, আবার কারেকশনে আসছে, একটু সাইড প্লে করার চেষ্টা করেছিল, আবার ছোট একটা আপসুইংয়ে সেল সিনারিও হয়ে আবার কারেকশনে চলে আসছে। সো একদম ছবির মতো আমরা যে ক্যারেক্টারিস্টিক্সগুলো জানি কিংবা আমি যেগুলো বলার চেষ্টা করি সেটা ফলো করেছে। সো যেহেতু এইখানেও প্রপার কারেকশন হচ্ছে, এইখানেও যদি একটা কনসলিডেশন কিংবা একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও পাওয়া যায়, এটাও সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হবে ফর অ্যানাদার স্মল আপসুইং, যেটা আমরা এইখানে এক্সপিরিয়েন্স করেছি, এইটুকের মধ্যে এক্সপিরিয়েন্স করেছি, এইরকমও এরকম একটা সিনারিও এক্সপিরিয়েন্স হলেও হতে পারে। জেনেক্সিলের কথাও বলতে চাই, এখানেও ডাবল টপ টাইপ সিনারিও হয়েই কিন্তু প্রপার বড় কারেকশন, সুইং করে করে এই কারেকশন, এটাও যেহেতু ওই মুভিং এভারেজ কিংবা এর আশেপাশ থেকে একটু রেজিস্ট্যান্স পেয়েছে। একটু আগে যেটা বলতেছিলাম যে কনভেনশনাল সাপোর্টের জায়গা, দেখেন এটাই ছিল একটা কনভেনশনাল সাপোর্টের জায়গা, ঠিক আছে। প্রাইস অনেকবার এই জায়গাটাকে রেসপেক্ট করেছে, কিন্তু যখন এটা নিচে চলে আসছে, ও কিন্তু এই যেখান থেকে এইটাকেই ওর রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে প্রপার ডাউনসুইংয়ে চলে আসছে, ঠিক আছে। সো স্টক প্রাইস খুবই ইন্টারেস্টিং জায়গা, টেকনিক্যাল বিষয়গুলো অনেকাংশেই ফলো করে, যখন মিলে যায় তখন নিজের কাছে ভালো লাগে যে না, স্টক প্রাইস তো আসলে ফলো করতেছে এই বেসিক ক্যারেক্টারিস্টিক্সগুলো।
তো যেহেতু প্রপার ডাউন সুইং হচ্ছে, সো কারেকশনগুলোকে অবজারভেশনের মধ্যে রাখেন। বাউন্স করলেও ছোট একটা আপসুইংয়ের জন্য আমাদের ট্রেড প্ল্যান সাজানো যেতে পারে। আর স্টপ লস তো বলেছি, যে প্রাইসে এন্ট্রি দেন না কেন ওই ক্যান্ডেলের নিচের অংশটাই স্টপ লস। আর যদি আরও সেফ সাইডে থাকতে চান, একটা বাউন্স ব্যাক পাওয়ার পরের দিন যদি ভালো না করে, আপনি ম্যাচিউরিটিতে শুরুর দিকে এক্সিট নিয়ে ফেলেন। গোল্ডেন সানের কথাও বলতে চাই, ছবির মতো ডাউন ট্রেন্ড মেনটেন করতেছে, Down swing, up swing, down swing, up swing, down swing, up swing, down swing. So moving average থেকে দূরে চলে যাচ্ছে। সো প্রপার যদি একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারে, এটাও কিন্তু একটা সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে ফর অ্যানাদার আপসুইং। আপনি নামটাকে দেখা বন্ধ করে দেন, আপনি চার্টের ফ্লোটা দেখ যে এই টাইপের কোন কোন চার্টে প্রপার কারেকশন হচ্ছে, কোন কোন স্টকের মধ্যে এরকম বাউন্স ব্যাক টাইপ সিনারিও পাওয়া গেছে। লেগাসি ফুডের কথাও বলতে চাচ্ছি, প্রপার কারেকশন হচ্ছে, খুবই সুন্দর কারেকশন হচ্ছে। কারেকশন মানে নতুন ট্রেড অপরচুনিটি, মুভিং এভারেজ থেকে দূরে চলে যাচ্ছে, সেখানে যাতে বাউন্স ব্যাক পাওয়া যায়, এটাই সুন্দর একটা আপসুইংয়ের জন্য দেখা যেতে পারে, যেটা আমরা এইখানে এক্সপেরিয়েন্স করেছি। তো এইভাবে ট্রেড প্ল্যানগুলোকে ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে সাজানো যেতে পারে। তো আজকের সর্বশেষ যে স্টকটা নিয়ে কথা বলতে চাচ্ছি, এই কারেকশন সেগমেন্টেরও লাস্ট স্টক, সেটা হচ্ছে কাশেম। ডাবল টপ ট্রিপল টপ হলে যে কারেকশন হয় তার প্রপার রিফ্লেকশন আমরা এখানে পেয়েছি, প্রপার কারেকশন হয়েছে। কারেকশন হয়ে কিন্তু প্রিভিয়াস সুইংয়ের যে বটম সেই সব জায়গাতেই কিন্তু চলে এসছে। সো এটার খুব কাছাকাছি কিন্তু আমরা আসলে ওকে দেখতে পাচ্ছি। আর একদিন কারেকশন হলেই হয়তো এটা কাছাকাছি চলে আসবে। তো আমি সবসময় যেটা বলি, সাপোর্ট রেজিস্ট্যান্স বলে আমার কাছে আদতে কোনো কিছু আছে বলে মনে হয় না। মানে এইখান থেকে যদি সামহাও সাপোর্ট জেনারেট করতে পারে তাহলে সাপোর্ট, আর যদি সাপোর্ট জেনারেট করতে না পারে, যদি ব্রেক করে চলে যায় তাহলে কিন্তু কোনো সাপোর্ট নাই। সো আগে এই স্টকটাকে ডিসিশন নিতে হবে যে ওইখান থেকে সাপোর্ট জেনারেট করতে পারে। সো এটাও একটা ভালো জায়গা, এখান থেকে যদি একটু স্টে করে, প্রপার একটা বাউন্স ব্যাক বা রিটেস্ট আসে, সো এখান থেকেও ছোট একটা আপসুইংয়ের জন্য ট্রেড প্ল্যান করা যেতে পারে। সো পরিশেষে এটাই বলতে চাই যে ট্রেড প্ল্যানিং বলতে যে জিনিসপত্রগুলো বোঝায়, আসলে স্টক মার্কেটে ট্রেড প্ল্যানের বাইরে কোনো চিন্তা ভাবনা নাই। আপনি একটা স্টক কখন কিনবেন, খারাপ করলে কি করবেন, প্রপার স্টপ লস নেবেন, ভালো করলে কতটুকু প্রফিটের জন্য থাকবেন। সো এই যে 4-5টা জিনিস, এর বাইরে স্টক মার্কেটের কোনো কিছুই অ্যাপ্লিকেবল না। আপনি যদি এই 4টা সেগমেন্টে প্রপার কনফিডেন্স হন যে না, আপনি 4টা সেগমেন্টে আপনার দখলে আছে, আপনি প্রত্যেকটা সেগমেন্টে প্রপার এবং রাইট ডিসিশন নিতে পারেন, দেন এই মার্কেটটা হচ্ছে আপনার জন্য। আর যদি প্রত্যেকটা জায়গাতে ভালো ডিসিশন নিতে না পারেন, তাহলে আপনার একই ভুল বারে বারে হতে থাকবে। ফর এক্সাম্পল, ধরেন আপনি একটা সেল সিনারিও টাইপ সিনারিওতে এন্ট্রি নিয়েছেন। প্রথম কথা, আপনি কেনায় ভুল করেছেন। সেল সিনারিওতে এন্ট্রি নিলে কী হবে, এই স্টকটা আপ ট্রেন্ডই হোক বা ডাউন ট্রেন্ডই হোক, ও কিন্তু কারেকশনে প্রপার নিচে চলে আসবে। আপনি অধৈর্য হয়ে কিন্তু ওই স্টকটা সেল দিবেন, কিন্তু আপনি কিন্তু তখন প্রপার স্টপ লসটাও মেনটেন করেন নাই। সো আপনার এইটুকু কাজের মধ্যে কিন্তু দুইবার ভুল করে ফেলছেন।
যে আপনি যখন আপনার কেনার সময় না তখন আপনি কিনে ফেলছেন, কেনায় ভুল করছেন। প্রপার স্টপ লস যখন নেওয়ার কথা তখনই স্টপ লস নেন নাই, তখন একবার ভুল করছেন। সো ওইটা তো সেল করে আমরা কি করি, সেল করে তো টাকা ক্যাশ ফ্রি রাখতে পারি না, আবার একটা কোনো কিছুতে ইনভলভ হয়ে যায়, একটা স্টক কিনে ফেলি। সো দেখা যাচ্ছে যে আপনি আবার কিনতে যাওয়ার সময় ওই একই ভুল আপনার রিপিট হচ্ছে, আপনি আবার কোনো একটা স্টকের সেল সিনারিওতে কিনে ফেলতেছেন। সো বারে বারে কিন্তু সেম বিষয়গুলো আপনার রিপিট হচ্ছে। সো আপনি কিন্তু বুঝতেছেন না, আর আপনি প্রত্যেকবারই লসের সম্মুখীন হচ্ছেন আর মার্কেটকে ব্লেম করতে থাকতেছেন। সো আমার কাছে মনে হয় নিজেকে সমৃদ্ধ করুন, ট্রেড প্ল্যানিংয়ের মধ্যে কি কি আছে সেগুলো কীভাবে ডেভেলপ করা যায় সেইগুলাতে কনসেন্ট্রেট করুন, তাতে হয়তো আপনার আপকামিং ডেইজ ট্রেডিং জার্নিটা ভালো হতে পারে। আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.